নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে ধাক্কা মারল ডাম্পার, অল্পের জন্য রক্ষা পেল গোটা পরিবার। বাড়ির মধ্যে ঠাকুমা মাকে নিয়ে ভোর রাতে ঘুমে আচ্ছন্ন 10 বছরের নাতনি। রবিবার ভোর 4টে নাগাদ বিকট আওয়াজ, তারপর গায়ের মধ্যে পড়তে থাকে বাড়ির দেওয়ালের ভাঙা ইট। কি এমন ঘটল? ক্ষতিগ্রস্ত বাড়ির পরিবার সহ স্থানীয়রা রাস্তায় বেরিয়ে দেখেন ক্ষতিগ্রস্ত বাড়ির কান ঘেঁষে একটি পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণহীনভাবে বাড়ির কিছু অংশ ধাক্কা দিয়ে একটি ইলেকট্রিক পিলারকে ধাক্কা মারে এবং রাস্তার পাশে নয়াঞ্জলিতে নেমে যায়। তবে এই ঘটনায় যদিও কেউ গুরুতর আহত হননি, বাড়ির দেওয়াল ভেঙে সামান্য আঘাত লাগে 10 বছরের এক শিশুর বলে জানা গেছে। ঘটনাটি মেমারির গন্তার বটতলা সংলগ্ন লাইব্রেরি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, একটি পাথর বোঝাই ডাম্পার রামপুরহাট থেকে সাতগেছিয়া হয়ে মেমারির দিকে আসছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একটি বসতবাড়ির কান ঘেঁষে একটি ইলেকট্রিক পিলারে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে ঢুকে যায়। কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় বাড়িটির। যদিও গাড়ির ড্রাইভারকে নিরাপত্তার জন্য ক্ষতিগ্রস্ত বাড়ির মধ্যে রেখেছেন পরিবারের সদস্যরা। সকাল হতেই স্থানীয়দের ভিড় জমে এলাকায়। স্থানীয়রা স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ করে। প্রশাসন না এলে পথ অবরোধ চলবে এমনই দাবি করেন স্থানীয়রা। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে উঠে যায় অবরোধ। কি করে এমন ঘটনা ঘটল? যদি এই প্রসঙ্গে গাড়ির ড্রাইভার বলেন, গাড়ির চালানোর সময় তার ঘুম চলে আসে এবং তার জন্যই এই ঘটনা বলে মনে করছেন। পরবর্তীতে মেমারি থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে দুটি ক্রেন দিয়ে পাথর বোঝাই ডাম্পারটি উদ্ধার করে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
দাদা, আপনার বাড়ির সামনে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা, কি বলতে চাইছেন, কি হয়েছে?
হ্যাঁ, আজ ভোর 4:15 নাগাদ এখানে একটা বিকট আওয়াজ হয়, একটা ডাম্পার এসে একটা বাড়ির মধ্যে ঢুকে যায়।
হুম
যাক, অসুস্থ কেউ হয়নি। এরই মধ্যে ওনারা ভয়ে সব আমরা পাড়া প্রতিবেশীরা সব বেরিয়ে পড়ি।
হুম
এই মতো অবস্থায় ডাম্পার পড়ে আছে, প্রশাসনের এখনও অবধি কেউ আসেননি। সেই জন্য আমাদের অবরোধ যে আমাদের এখানে হাম্প যাতে হয়, সামনে ফুটবল মাঠ, সামনে আমাদের পার্ক, সামনে স্কুল, যাতে আগামী দিনে না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি।
মানে আপনারা এই জায়গায় স্পিড ব্রেকারের দাবি করছেন এবং অবরোধ করছেন, প্রশাসন যতক্ষণ না আসছে তত আপনারা এই অবরোধ তুলবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলুন।
এই যে গাড়িটি কোথা থেকে আসছিল?
গাড়িটা আসছিল আমরা বীরভূম থেকে পাথর লোড করে আসছিল।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ভোর 4:15।
কারো কিছু ক্ষতি হয়েছে?
না, কারো কিছু ক্ষতি হয়নি, বাড়ি একটু ভেঙে গেছে এবং ইলেকট্রিক পোলে একটা পড়ে গেছে। ক্ষতিপূরণের দাবিতে আমরা এখানে অবরোধ করছি এবং যাতে হাম্প হয় সেই জন্য প্রশাসনের কাছে আমরা আবেদন করছি।
ড্রাইভার পলাতক না ড্রাইভারকে ধরেছেন?
ড্রাইভারকে রাখা আছে এখন অবধি।
মালিক পক্ষকে জানানো হয়েছে গাড়ির?
হ্যাঁ, মালিক পক্ষকে জানানো, ওনারা আসছে।
কি বললেন? আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ সাহা গন্তা।
কি ঘটনা?
শ্মশান থেকে পঞ্চায়েত পর্যন্ত ব্রেক অবশ্যই, তাহলে এর চেয়ে আর বৃহত্তর অ্যাক্সিডেন্ট এখানে হবে, তাই ক্ষতি বিশাল ক্ষতি হবে।
হ্যাঁ, ঘটনাটি কি?
ঘটনাটা ঘটেছে এখানে সাতগেছি থেকে ডাম্পার আসছিল, ডাম্পার আসতে রাত 4টের সময়,
হুম
রাত 4টের সময় এখানে লালটু রজকের বাড়িতে গাড়িটি ঢুকে যায়। ঢুকে যাওয়ার ফলে ওর বাড়ির বেশ কিছুটা ক্ষতি হয়। সেই প্রতিবাদে হ্যাঁ, আমরা চাইছি যে এখানে ব্রেক হাম্পার তৈরি হোক, আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে।
কতক্ষণ চলবে এই অবরোধ আপনাদের? এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ প্রশাসন যতক্ষণ না আসবে ততক্ষণ এই অবরোধ চলবে।
আচ্ছা, আপনার নাম? আপনার নামটা?
আমার নাম হচ্ছে সন্দীপ ভট্টাচার্য।
মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসেন? মাটির থালা, হাঁড়ি, দইয়ের ভাঁড়, বাটি, গ্লাস, চায়ের কাপ, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস সবই পাবেন এখানে। জয়গুরু এন্টারপ্রাইজ। অর্ডার দিন আপনার প্রয়োজনে মাটির তৈরি যে কোনো জিনিসের। সুলভ মূল্যে পাবেন যে কোনো মাটির তৈরি জিনিস জয়গুরু এন্টারপ্রাইজে। ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন 9475878478 এই নম্বরে। এছাড়াও 9775733649। আমাদের ঠিকানা পারুলিয়া সিন্দুরপুর রোড, শিশু ভারতী স্কুলের বিপরীতে, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের মাটির তৈরি বিভিন্ন জিনিসের অর্ডার নেওয়া হয়।